কি করো বাবা?
দিদি, হয়ে গেছে পানি।
কি করতেছো তুমি এটা?
খেলা করছি।
কি খেলনা তো করতেছো?
রান্না বান্না,
কি রান্না করবা?
সবজি ভাজা,
কি সবজি?
করলা।
করলা ভাজি করবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, করলা তোমার আছে?
হ্যাঁ,
কই করলা?
এই যে
এটা তুমি এই করবা? এই পড়ো না, পড়ো না, পড়ো না, পড়ো না।
আপু যেতে পারি।
আহ আহ ব্যথা পাইছো কোথায় বাবা? ইস ইস, ওহ শিট। আচ্ছা, এখন তুমি করলা ভাজি করো। হ্যাঁ,
হ্যাঁ
এটা করলা?
হ্যাঁ,
এটা কেমনে ভাজে
এমনি বাজে।
দেখি। ওরে বাবা, ওটা কি করতেছো?
থাল বাজছি বাজছি।
হ্যাঁ, ওটা বাটতেছো?
হ্যাঁ
ওটা বাটার পরে কাজ করতে হবে না?
হ্যাঁ, বাটার পরে কাজ করতে হবে, সবজি ভাজা করতে হবে না।
আস্তে,
এটা লাঠি,
ওটা দিয়ে কি করে?
এই বাটা মাঝে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মাজো। ও, বাটতে হবে ওইভাবে না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তো রান্না বান্না শিখে গেছো বাবা।
হ্যাঁ,
রান্না হয়ে গেছে?
না না না, হয়নি, হবে একটু। হুম,
হয়েছে?
না হয়নি, একটু তুলা নিচে তুলা দিয়ে রান্না বান্না করবো না।
চুলাতে রান্না করতে হয় না?
হ্যাঁ,
আমার তো খুব ক্ষুধা লাগছে বাবা, আমি তো এখন খাবো।
দাঁড়াও একটু ওয়েট করো তো, রান্না বান্না করতে হবে।
আর আর কত ওয়েট করবো, আমার তো ক্ষুধা লেগে গেছে।
তুমি বসো, আমি আনছি।
ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করে আমাকে দাও। হ্যাঁ,
আচ্ছা, পাতাটা একটু ভেজে নি। এই যে রুটি, রুটি নিয়ে আসি, রুটিটা ভাজা করে নি।
হুম হুম।
এই তো রুটি খা, এনে আমি ভাতের মাঝে।
ছোটবেলায় এভাবে কে কে খেলেছেন থালা বাটি দিয়ে, তারপরে হচ্ছে এই যে ঘাস টাস দিয়ে লতা পাতা দিয়ে রান্না করে, অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আমরাও খেলেছি, ছোটবেলায় বাজার করেছি, তারপরে রান্না করাইছি, রান্না করছে, তারপরে হচ্ছে সেটা আমরা খাইছি। সো এগুলো হচ্ছে আসলে স্মৃতিচারণ হয়, মানে ছোটবেলার এই যে আমার বাচ্চাকে দেখে, আমার আম্মুকে দেখে আমার এটা মনে পড়লো যে এরকম আমরাও খেলেছি, বাট ওর জীবনটা একটু অন্যরকম। আমরা তো গ্রামে মানুষ হয়েছি, তো গ্রামে দেখা যায় যে অনেক মানুষজন পাইছি, চাচাতো ভাই, তারপরে হচ্ছে পাড়া প্রতিবেশী যারা আছে একই সমবয়সী, ওদের সাথে খেলছি। বাট ওদের ডিফারেন্ট, মানে ওদের টাইপটা ডিফারেন্ট, কারণ হচ্ছে সারাদিন বাসার মধ্যে থাকে, তো খেলার মতন অপশন নাই, সারাদিন রুমেই চলে যায়। তো দেখা যায় যে আমি অফিস থেকে আসার পরে একটু ছাদে নিয়ে আসি, অথবা দেখা যায় বাইরে নিয়ে যাই, এতটুকুই ওদের লাইফটা। তো আমি দেখতেছি, বাট ওই জিনিসটা যেটা টানে, বাট ওরে কিন্তু আমরা শিখাইনি, আমি বলি নাই তুমি খেলাপাতি করো, তুমি এটা রান্না করো। ও যেটা হয় সেটা হচ্ছে ওর আম্মুরে রান্না করা দেখে, ওই কিভাবে রান্না করে ওই জিনিসটাই ও কিন্তু এই যে এইসব বাটি টাটি খেলনা টেলনা দিয়ে সে কিন্তু একটা রান্না করতেছে। বাট এটা হচ্ছে একটা নেচার, বাচ্চাদের একটা নেচার, এটা আমরাও পার করে আসছি। বাট যেটা বিষয় আমরা তো দেখছি চার পাঁচজন খেলছে, আর তারপরে আমরা হয়তো খেলতে গেছি, বাট ও কিন্তু একাই, অনলি ওয়ান। তারপর কিন্তু এই খেলার সাথে কিন্তু সে মানে মনে হচ্ছে যে পরিচিত। আমি কিন্তু ওর কোনো সাথী দেখতে পারি না, বাট যেটা আমাদের হয়েছে যে আমাদের হয়তো খেলার সাথী পাইছি। তো বড় কথা হচ্ছে ও কিন্তু ওই যেগুলো আমরা করছি ওই রকম কিছুই আমি দেখতে পারছি। সো এটা হচ্ছে একটা নেচার বা অরিজিন বলতে পারি বা কি বলতে পারি, ইনহেরিট, যেটা হয়ে থাকে আর কি বাচ্চাদের সাথে। তো যাই হোক, আমার বাচ্চার কিছু কিছু জিনিস দেখে আমারই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আশা করি সবারই মনে পড়ে। তো কার কার মনে পড়ে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, রান্নাবান্না এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। ঠিক আছে আব্বু, টাটা দিয়ে দাও, আল্লাহ হাফেজ।